দুর্দান্ত স্বাদের তালের কেক পিঠা একবার হলেও তাল শেষ হওয়ার আগে খাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur blog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। বাসায় দুটো তাল নিয়ে আসলাম, একটা কিছু কাঁচা আর একটা ফাঁকা। ভাবলাম ফাঁকা তালটা দিয়ে তালের কেক পিঠাটা বানিয়ে ফেলি। আসলে কেক পিঠাটা ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই ভিডিওটা আমার এক সপ্তাহ আগে করার ভিডিও করার পর সাথে সাথে ভিডিও না দিলে অনেক ক্ষেত্রে ভিডিও স্কিপ হয়ে যায়, এজন্য ফুল ভিডিওটি আর খুঁজে পাই না, ভিডিওতে আপনাদের দেখাতেও পারি না। চুলার মধ্যে যে পদ্ধতিতে আমরা ফুটিং বসাই ওই পদ্ধতিতে তালের কেক পিঠাটাও আমি বসিয়ে নিলাম, আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আবারও বলছি আন্তরিকভাবে দুঃখিত। এদিকে
এদিকে এসে দেখি উমর মিমি দুইজন বিড়াল সেজে বসে রইল আর বলল, আম্মু আমাদের একটু ভিডিও করো। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বিড়াল দুটাকে কেমন লাগছে, একটু কমেন্ট করে বলে যাবেন। কে কোন ধরনের ভিডিও দেখতে চান ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার বয়সে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। মিমি যা করে উমরও তাই করে। উমর সেজেছে বিড়াল, এরপর নাকি মিমি বাহানা ধরেছে মিমি সাজবে। ওরা একজন যা করে অন্যজনও তা করে। ওদের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার মধ্যেও আমি আরেকটি পাঞ্জাবি ড্রয়িং করছি। এই পাঞ্জাবিটি আমি ফুল ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের মতো যারা নারীরা আছে ঘরে বসে থাকি, অবসর সময়ের মধ্যে একটু একটু কাজ আমরা এভাবে করে নিই। এই যে আমি তালের কেক পিঠাটা বানিয়ে নিলাম, এর ফাঁকে আধা ঘন্টা টাইম লেগেছে কেক পিঠাটা হতে। আমি এর মধ্যে ড্রয়িংটা করে নিলাম। ড্রয়িংয়ের ফাঁকে দেখে আমার ছেলেমেয়েরা বিলাই সাজছে, ওর মধ্যে আমি একটু শ্যুট করে নিলাম। এভাবে আসলে আমাদের নারীদের সংসারের কাজ টুকিটাকিগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। এই পাঞ্জাবিটি আসলে আমার আরও অনেক দিন আগে ড্রয়িং করা হয়েছে, ভিডিওটা আসলে আমার অনেক আগের। এই পাঞ্জাবি সুতার কাজটা শেষ করলাম, আপনাদের সাথে আমি এই সুতার ডিজাইনটা শেয়ার করব ইনশাল্লাহ। ব্যস্ততার জন্য আসলে সব সময় ভিডিও দিতে পারছি না। আল্লাহ হাফেজ।